কোনো কথা কবি না মাইজি, যদি কথা কস খবর আছে। কি কস? এবারই তো গো।
কার? তোর বাপের কামলার পোলা, তোর বাপের দুই দিন বিদেশ থেকে তুই কি বাড়ি বানাই লাইছস?
হ্যাঁ
ফকিন্নির পোলা রেন্ট করা পারাইছি তোর হেডেনে টাকাই তখন পর্যন্ত সুদ করতে রস নেই। কামলার পোলা কামলা,
বেড়ি, তুই আমার ঋণ করে পাঠাইছস, তুই আমার ঋণ করে পাঠাইছস।
তোর মারা বাচ্চা বানাইছি।
এই যে বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে কিন্তু,
বেড়ি কথা কবি সোফা বেড়ি একবারে তুমি এতদিন আমি কিচ্ছু করিনি, তোকে অন্যায় অত্যাচার সবসময় সহ্য করছি, তোকে বাড়ির সমস্ত কাজ করছি, চাকরের মতো রয়েছি তোকে বাড়ি। তোর তোর পাও টিপছি, তোর মার পাও টিপছি, তোর ব্লাউজ দিয়ে দিছি, তোর পেটিকোট দিয়েছি, তোর মার অনেক গোপন গোপন জিনিস আমার দিছে, এই যে আমার দোয়াইছে, তাও আমি কিছু কই নাই।
করবি না?
কি লিগা জানোস? হ্যাঁ, আমি কি লিগা ছিলাম?
ভালো করছে।
তোর কারণে আসছিলাম।
ওই ফকিন্নির বাচ্চা, অহনা পর্যন্ত তুই ঘর ঝাড়ু দিতাছস, আমার কি নাস্তা দিছস? অহন কয়টা বাজে? কথা কস না কি লেগে? কয়টা বাজে অহনা পর্যন্ত যে আমি নাস্তা পাইলাম না? হ্যাঁ, তোর কি কোনো কথা গায়ে লাগে না? বইয়া হইয়া যা খাইতে খাইতে তুই যে পেটে চর্বি বাড়াই লাইতেছস। সকালে নাস্তা আনে এখন পর্যন্ত, দুপুরে রান্না তুই কখন চালাবি? আর রান্না চালানোর আগে তো তোরা বাজারে যেতে হইব, তাই না? বাজারে তো যাওয়া সময় পাবি না। আর এই যে তুই যে প্রবাসে তাই আমার বাসার ভিতর খুঁটি দিয়া বইছস, হের পরে কোনো জায়গায় কামও খুঁজস না, কামও করস না, কিচ্ছু না, হুইয়া বইয়া খাইতে খাইতে তোর শরীরে চর্বি, তোর শরীরের ভিতরে আসলে বেশি চর্বি দিয়ে মরে গেছে গা। আর এই যে এমন না কি,
আমার কি হয়েছে এত চিল্লাচিল্লি কিসের?
এই যে তোর গদ জামাই, গদ জামাই চিনস না? গদ জামাই, এই যে গদ জামাই বিদেশের তো কত টাকা ইনকাম করে লইছিল, রেন্ট ফেন দিয়ে তো শেষই, বউ বাচ্চার তো কোনো খরচই নেই। এই যে শাশুড়ি ঘরটার ভিতরে খুঁটা দিয়া বইছে, হ্যাঁ আর কোনো যাওয়ার নাম নাই, কাজ খোঁজার নাম নাই, কোনো কিচ্ছু করার নাম নেই, খালি খায় আর হইলে এই যে একটু গদটা ঝাড়ু দেয় আর মাঝে সাঝে একটু রান দে। ওরা না রাখা যদি একটা কাজের বউ রাখতাম, ওরা যদি বেতন দিতাম, ও আমার সমস্ত কাজ করে দিত, তা সুন্দর করে করে দিত। তিন বেলা ওরা কি লেগে খাওয়াই এটা আমার ক।
কারে কি কইতাছো তুমি মা?
মুক্তি রে কয়, মুক্তি রে, মুক্তি রে কিছু কইলে মুক্তি রে।
মূর্তি না মূর্তি, মূর্তি।
হ্যাঁ ঠিকই কইছিস, এটা কিছু কইলে না, এটা এমন ভিজা মাছের মতন বয়ে থাকে, কিচ্ছু জানে না।
ভিজা মাছের মতন বয়া থাকবো না হারামজাদা। কাম করতে তো কষ্ট লাগে, কেউ যদি হুইয়া বয়া খাওন পায় সে কি কাজ করতে চায়? হ্যাঁ,
তুই কি কাম করবি? ক কাম করবি? কথা ক কিন্তু বান্দির পোলা, নাইলে আজকে তোর একদম শেষ করলাম। কাম করবি?
তুমি পাগল হয়ে গেছো। এত সুন্দরভাবে যদি খাওন সামনে দাও, তারা ফিন্দন সামনে দাও, যে কাপড় চোপড় কিনে না দাও, হ্যাঁ কি কাজ করতে চায় এত কষ্ট করে?
তোরে তিন বেলা খাওয়ান দেই, তোরে কি আমি তিন বেলা খাওয়ান দেই? তোর এক বেলা খাওয়ান দিলে আরেক বেলা আর দুই বেলা তোর খাইতেই দেই না। জুড়া মুড়া খাওয়ান আঙ্গ খাওয়ানটা পরে তোর লাস্টে দেই খাইতে। হের পরে কি তোর লজ্জা শরম হয় না? দাস না এমন লইছে গুদম মাছ।
এই এই কি সমস্যা? কত কষ্ট করলি হারামজাদা? এই কাম কাজ করতে পারস না? হ্যাঁ, আরে প্রবাস থেকে মারাতে লিয়ে আইছিস, বাল ফেলাইতে আইছিস? হ্যাঁ, মরে যেতে পারলি না?
তুই ভিক্ষা করতে পারলি না, সেই জায়গার ভিতর যায় ভিক্ষা করতে পারস নাই, হারামজাদার ঘরে হারামজাদা ফকিন্নি।
কোনো কাম যদি নাই পাস, তুই যে রিক্সা চালাবি, নয় সিএনজি চালাবি, নয় ঠেলা গাড়ি চালাবি,
লেবারের কাজ করবি, গোসাপ করবি মানুষে গজাইয়া।
হ্যাঁ মেতরগিরি করবি, তাও টাকা ইনকাম করবি। হুন, উঠ উঠ হারামজাদা উঠ।
ওরা দেখলাম আমার শরীরে তার রাগ উঠে, এই যে এরকম এমন থাকে না আমার রাগ উঠে শরীরের ভিতরে।
কি ঘরে ঘরের কাজ করছিস কি কি হুনি একটু
অনা নাস্তাই বানাইনি সকালের।
কথা কস না কে লিগা? কি কি কাজ করছস? ও হপায় ঘর ঝাড়ু দেওয়া হয় নাই তোমার, নাস্তা কে বানাইবো? আমার আম্মার নাস্তা ঠিক মতো না দিলে আমার আম্মা যে অসুস্থ হয়ে যায়, তুই জানিস না?
তুই কি জানোস না আমাদের ডায়াবেটিস? তুই কি জানোস না? হ্যাঁ, তোরা কিছু করলে এমন এমন থাকস কি লিগে? তোর সমস্যাটা কি? কথা ক বান্দির পোলা, কথা ক। দেখিস কথা কবি না
কথা কেমনে কয় তো আমার জানা আছে। কথা কস না কে, কথা কস না কে, এ হারামজাদা কথা কস না কি লিগা? মুখে কি লাগছে তোর? কুলো লাগছে? হুম, কথা ক, কথা ক, কথা কস না কি লিগা? হ্যাঁ এই আমার মা যে ঠিক মতন নাস্তা না দিলে আমার মা যে ওষুধ খাইবো, ঠিক মতন ওষুধ না খেলে হ্যাঁ যে অসুবিধা হইব, তুই জানিস না?
তুই গজ্জামাই গজ্জামাইয়ের মতন থাকবি না? গজ্জামাই কাম কি? ঘরে সব গুছানো, সব কিছু করা, বউয়ের পা টিপা, শাশুড়ির পা টিপা, গজ্জামাই গো নিয়ম এটা। গজ্জামাইরা কি তোর মতন এমন থাকে? এই যে শার্টটা কত দাম দিয়ে আমি কিনে দিছি, হ্যাঁ কস না কে, কথা কস না কে? এটা কি তোর ডেলি ডেলি পরার লাগে দিছি? এটা উড়াই রাখার লাগে দিছি, যে কোনো জায়গায় গেলে এই শার্টটা পরে দিবি যাবি তুই। আর এই শার্টটা তুই প্রত্যেক দিন পরে থাক, প্রত্যেক দিন পরে থাক।
জমিদারি বাপ। এই এই যে এটা যদি ছিঁড়ে জায়গা তারপর তোর কি কিনে দেবো? হ্যাঁ কে কিনে দেবো?
এক একটা কথা এক এক একটা কথা এখনো পর্যন্ত কয় না।
ইনকাম করস, ইনকাম করস, দশ টাকা ইনকাম করতে না অনেক কষ্ট লাগে।
হারাম জোদার করে হারাম জোদা, মনটা কি চাইতেছে জুতা দিয়ে আরে বাইরে আ, বাইরে আ।
আমা চুপ থাকো। তুই কি কোনো কাজ কাম করবি না? হ্যাঁ এরকম ঘর জামা
এ বুবাই দছে তারে, বুবাই দছে। কথা কয় না, কথা কয় না। তোর জামাইরা কি কিছু কবি? হ্যাঁ, নাহলে তোর জামাইরা করতে বাই কর।
আমি তো কিছু কইতেই চাই, তুমি তো কইতে দাও না।
ক
কেমনে কমু, সব তো তুমিই কইতাছো।
আমার এখন শরীরে তো রাগ হচ্ছে, ক কি কবি?
এই তুই কি কোনো কাজ কাম করবি নাকি এরকম ঘর জামাই বয়ে বয়ে খাবি? হ্যাঁ
তা বয়া বয়া তো খাইতেছে তোমার জামাই। তোমার জামাই কি করতাছে? কাম করতাছে, বিজনেস চালাইতাছে নাকি? বয়া বয়া তো খাইতেছে আমার কামাই।
তা তুমিই কও, আমি জায়গা, তুমিই কও আমার ডাক দিছো কি কারণে?
লজ্জা শরম নাই, কিছু নাই, বেহায়া তিতা বেহায়া, ঘরের ভিতর বয়া বয়া খায়, শাশুড়ির কামাই শ্বশুরের কামাই। এই জীবনটা হাত থেকে মরে যাওয়া ভালো। আমি যদি হইতাম বুঝছস, নিজের জীবন নিজেই দিয়া লাইতাম, তোর মতন কলঙ্কির মতন এমন বাচ্চা থাকতাম না। উঠতে বইতে রাত্রি উঠটা খাইতে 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 জীবনটা শেষ। তেজপাতা। এরপর তুই আনতে যাস না, কামও করস না, মরস না।
ক শেষ হয়েছে না রে কইবা? আমি কিন্তু অনেক ক শুরু করলাম, এর ভিতর কিন্তু বামার দিও না আবার তুমি, তোমার কথার ভিতরে কিন্তু আমি বামার দিই কা। কি ব্যাপার? এই হারামজাদা, তুই কি কোনো কাজ কাম করবি না? টাকা পয়সা নাই কা, এসব জমিদারি দেখা লাভ নাই কা, বুঝছস? এই যে শ্বশুর বাড়ি গাড়ির উপর বয়ে বয়ে খাইতাছস, তোর কি লজ্জা শরম নাই? হ্যাঁ এ তোর কি লজ্জা করে না? যাইয়া রিক্সা চালাস, বুঝছস? আর যদি রিক্সা চালাইতে তোর অসুবিধা লাগে, একটা কাজ করিস, এবার ঠিক আছে যাইস গা, আমার ডিভোর্স this, আমি অন্য বেটার লগে বিয়ে বমু। টাকা পয়সা দেখা সেই বেটার লগে বিয়ে বমু, যে বেটার টাকা পয়সা আছে সেই বেটার লগে বিয়ে বলে কাজে লাগবো। তোর মতো ফকিরের কাছ থেকে লাভ আছে আমার?
এ শোন, তার জামাই আমি কালকে কইছি আমার পেটিকোটটা ব্লাউজটা একটু ধুয়ে দিয়ে তো। কাল্লা আম্মা আপনি এগুলি কি করতেছেন? লজ্জা শরমের কথা, আমি আপনার মেয়ের জামাই, আমি কি এগুলি ধুইতে পারবো? সি সি, দয় নাই, দয়ই নাই বান্দির পুতে। বান্দির পুতরা কালকে গরম সেক লাগাইছি, এরপর বান্দির পুতে শরম নেই, লজ্জা নেই। এই যে পিছনে দেখ দেখ, তুই দেখ দেখ,
দেওয়ান লাগবো না, দেখছি আমি বেহাইয়া তিতা বেহাইয়া জাত গোষ্ঠীটা হুই দেয় মনে হয় বেহাইয়া। এই তোর মায় তোর কি খাইয়া জন্ম দিছে রে? নিম পাতা খাইয়া দেখছো?
দেখছস দেখছস, চিন্তা করছস তুই, চিন্তা করছস কারবারটা?
ওমা ওমা
আমাকে চোখের সামনে আমার, হ্যাঁ মানে কিছুই গেল না, শুধু আটকে গেল গা। উমা
ওমা, আমি তো হেডে কইতাছি, মানে আমরা যে ওর লগে কথা কইতাছি পাত্তাই দিল না।
হ্যাঁ আঙ্গাল সম্মান দিল না, ওরে মনটা চাইতে ঠান্ডা ঘুষে এমন মনটা চাইতে আমার, তুই জানোস?
মা তুমি বান্দির পুত্র যায় কান্দে করে লই হতো তো। ওমা হাই, তুই কই যাস? বাইরে হারামজাদা, কই যাইতেছস?
বাবা রে বাবা, ব্যাঙ্গাও আবার পাঁচটাও মেলে, ওরে বাবা কি ডং দেখো না, একবারে টুবলা টাবলি লয়ে যাইতাছে গা। আরে বাবা রে বাবা, চিন্তা করো না যে তোমার কোন বাপে, তোমার কোন মা, তোমার কোন জাত গোষ্ঠী খাওয়াইবো এমন হুয়ায়া বয়া তোমার লাইলা ফাইলা কাপড় চোপড় দিয়া কোন জাত গোষ্ঠী খাওয়াইবো এখন যে সুন্দর করে বাইরে যাইতাছে গা। তুমি কি মনে করছো তোমার পায়ে ধরে রাখবো? বাবা থাকো থাকো থাকো।
আয় এদিকে আহো। তুমি যে কথা কইতাছো, বাইরে যদি জায়গা ঘরের কাজ কাম করবো কে? আমি কিন্তু কোনো কাজ কাম করতে পারবো না।
ও মা, কাজ কাম করবি না মানে? এটা কেমন কত কিছু? আমার এলো ডায়াবেটিস রোগী, আমি কি কাজ কাম করতে পারবো?
তাহলে কি করবো?
তুই করবি?
পাগল হয়ে গেছো তুমি? হ্যাঁ, আমি কোনো কাজ কাম করতে পারবো না। আমার এমনি শরীরের ভিতরে চাবাই চাবাই আমি কাজ কাম করতে পারবো না।
তাহলে তুই কি করছ? আর পায়ে ধরতাম আমি যাইয়া?
হ্যাঁ
আমি বাবা ওর কাছে নেতা হইতে পারতাম না।
বাপ কত ডায়াবেটিসের রুগী, কোনো কাম করতে পারবো না, মানে সব কাম জানি হ্যাঁ আমার কোনো লাগে, রান্ধন বারণ কাপড় চোপড় ধোয়া, তারপর ঘর মুছা ঘর ঝাড়ু দিয়ে, আল্লাহ কত কাম, আমি এত কাম করতে পারবো না। একটা কাজ করো না, তুমি বুঝে একটু যে রাহি চলো
আয় বান্দির পোলা এদিকে আয়। তুই কোনো জায়গায় যাইতে পারবি না,
দেখি এদিক চাপো।
তুই কোনো জায়গায় যাইতে পারবি না। তুই যদি কোনো জায়গায় যাইতে চাস তোর আপা মুসা একদম ভেঙে গেলাম। বান্দির পোলা তোর এত বড়
মা ও শুনো, তুমি কই যাবা? তুমি আমগো বাসা থেকে গেলে গা বাসাটা পুরো খালি খালি লাগবে, তুমি পাগল হয়ে গেছো।
আঙ্গা বাসাতে গেলে গা শরীর এমন তেলেন তেলেন করবো না, আপনার এই যে টুক্কা দিলে রক্ত পড়বে না আপনার শরীরেতে, না খায় খাইয়া থাকতে থাকতে
তা তুমি কো আমি যাইগা। বাবা রে বাবা, মাইক নিয়ে আইছে মনে লগে করে। শোনো, তুমি যদি আমগো বাসা থেকে যাও গা, বাসাটা পুরো খালি খালি লাগবো। আমগো বাসায় একটা পুরুষ লোক নাই, তুমি ছাড়া কও। আমরা দুই মাইজি থাকি এই বাসায়, তুমি যদি যাও গা দেখা যায় আমগো বাসায় ডাকাতিও হইতে পারে। শোনো, তুমি কি চাও তোমার শ্বশুর বাড়ি ডাকাতি হোক, আর তোমার বউর একটা ক্ষতি হোক, তোমার শাশুড়ির একটা ক্ষতি হোক, তুমি কি এটা চাও কও?
চাইবই তো আঙ্গ শত্রু না হয় আঙ্গ দুশ্মন গজ্জামাই।
আয় চুপ থাকো। শোনো, তুমি এমন করো না, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হয়, কত কিছু হয়, হয়তো তোমার আমি একটু দুই একটু বেশি কথা কই, আমার একটু রাগ বেশি, তুমি তো জানো না আমি তোমার কত ভালোবাসি। দেখো তোমার ছাড়া কি আমি ঘুমাইতে পারি? মা কত কয় রুনা তুই আমার রুমে ঘুমা, আমার রুমে, কিন্তু আমি যাই না, কারণ আমার স্বামীর ছাড়া আমি ঘুমাইতেই পারি না। কেন আমার স্বামীর ছাড়া আমি আরেক রুমে যেয়ে ঘুমাবো? তোমার ছাড়া কি কোনো আমি ঘুমাইছি? তুমি কো আমি তোমার কত ভালোবাসি, মার সামনে না কইতে পারি না, বুঝছো? মা দেখো না কেমন ক্যার ক্যারায় ওঠে, এর লেগে।
উম তেল মারতে মারতে তেল শেষ করা একদম।
শোনো, তুমি কি চুপ থাকবা?
আরে এত পাউডার রাখার কিছু নাই, ওদের যেই খাওয়া।
তাইলে আর কিছু কইলাম না। শোনো, ওখানে যাইয়া ওই পাকঘরে কাজগুলো করো, চলো। আমি হইতেছি হাতে হাতে একটু একটু করে দেবো, চলো।
এই যে একটা বাজে আমার খাওয়ান দিবি, আর এই যে বাজার লাগবে না, একটু পরে এই কামগুলি শেষ মেশ করে আমার কাছে আয়, বাজারের টাকা দেবো, বাজার মাজার আইনা পরে রান্না বহাবি। যা, দুইটা টাকা ভাড়া চিন্তা কর
এই যে চুপ থাকো, চলো ভিতরে চলো।
একদম। আরে শার্টটা খুলে রাখবি বুঝছস, এই শার্টটা খুলে রাখবি।
একদম কথা কম কবা, তুমি যাও ভিতরে, আমি আইতাছি, যাও। মার লগে একটু কথা কই।
এত দামি শার্ট পরে পরে আডে, ই ফকিরনি।
তুমি যে এত বর্ডার বর্ডার করো, যদি জায়গা তখন কাম কাজ করবো না। যে পাড়ার মতো তোমার একটা শরীর, এই শরীর না তো তুমি লড়তেই পারো না।
কামের লোক রাখবো,
তোমার উম বাপ কত কিপটা মাকড়া বেড়ি হয় নাকি আবার কামের লোক রাখবো? হ্যাঁ হ্যাঁ, এক মাস ধরে নিরামিষ খাইতেছে, হ্যাঁ একটা মাছ কিনা না না, হ্যাঁ আবার কামের লোক রাখবো, কি বাবের কথা।
তিনটা বুয়া রাখবো।
হ্যাঁ ডায়াবেটিস হলে মানুষের মাছ খায় না, মিষ্টি খায় না, সেটা কও।
আমার ডায়াবেটিস দেখে আমি মাছ খাই না, যা যা।
মাছ মানুষের খাই, ডায়াবেটিস হলে রোগীর আবার মাছ খায় না। হ্যাঁ এই হিসু কোনতে মানে কিনো না হেটা তোর কও না, ফকিরনি জাত ফকিরনি। আমার বাপে যে তোমার কি দেখে বিয়ে করছো হেটাই আমি মনে মনে ভাবি।
মাইয়াটা অতিরিক্ত কথা কয়, একদম বেশি কথা কয়, মনটা চায় মাঝে মাঝে একটা চটকটা মারি, কিছু কই না, খালি নিজের মাইয়া দেখা। এই গজা ভাই চা দিয়া যা। কি রে অহনো পর্যন্ত আয় না।
আসতেছি। আরে গেট বাইরে একের বাইরে গেলায় কে রে? ওমা
ভালো আছো বৌমা?
কি ব্যাপার, বলা নাই কওয়া নাই হুট করে আয় পড়ছেন?
কে লেগে বৌমা, আমি গাইতে পারি না?
আইতে পারেন মানে? কেন আপনার পোলা কি জমিদারের গোলা নিয়ে বসছে? হ্যাঁ আপনার পোলারই তো আমরা বসায় বসায় খাওয়াইতেছি, আবার আপনি আইছেন গাড়ার বসে বসে খাইতে, কোনটা?
আমার পোলারে বহা বহা খাওয়াইতাছো।
অবশ্যই।
আমার পোলা যে এতকাল এত বছর বিদেশ করছে, সমস্ত টাকা পয়সা তোমার মা তোমার এই দিছে, আমার কি দুটা টাকা দিছে না আমার পোলায়?
কি দিছে?
টাকা পয়সা টাকা পয়সা তোমার আর তোমার মায়ের দিছে।
কার দিছে? ফাইজলামি করেন? হ্যাঁ
ফাজলামি আমি করি না, তোমার মায়েরা জিরা করতাছো।
আপনার পোলারে বিদেশ পাঠাইতে যখন টাকা পয়সা লাগছে তখন কিনা দিছে? আমার মায় দিছে না? সেই টাকা পয়সাগুলো দিব না?
হ্যাঁ, তোমার মা তার একটা হাঙ্গা বইছে, এই হাঙ্গা বই হামতা টেয়াই না দিছে আমার পোলারে।
ওমা আপনার মুখ সামলায় কথা কেন, এই কথা যদি আমার মা শোনে না আপনার মুখ টেনে ছিঁড়ে লাগবে কিন্তু। হ্যাঁ
আইতা গো তোমার মায়েরে কে কার মুখ টাইনা ছিল দেখতাছি।
আম্মা আম্মা
আমা হুম, আম্মালির ঘর আম্মালি।
হ্যাঁ, আপনি কিসের জন্য আসছেন? ফকিন্নি ছোট লোক
কি হিসাবে চিল্লাইতেছস কি লিগা? ও মা,
আসসালাম, ভালো আছেন?
ভালো তো আসিলাম এতক্ষণ, আপনার এই খুমাটা দেখে আর ভালো নাই। কি করতে আইছেন?
পোলার বাড়ি বেড়াইতেছি।
পালাইতেছে।
পোলার বাড়ি বেড়াইতে আইছেন মানে এটা কি পোলার বাড়ি না পোলার শ্বশুর বাড়ি?
কার বাড়ি এটা?
শ্বশুর বাড়ি, গজ্জামের শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি? না, আমার পোলা তো ঘর জামাই না। এত বছর যে আমার পোলা বিদেশ করছে, টাকা পয়সা তো আমার মাইয়া মাইয়ারে দিছে, আপনারে দিছে।
এই তোরা এত বড় সাহস দিছিস কেন? তুই সবার উপরে বইছস?
আহ, শাশুড় কেটা দিব আমারে?
হ্যাঁ, তুই নিচে নাম শয়তান বেটি, আবার মুখে মুখে তর্ক করাস, বেয়াদব গরিব ফকিন্নি ছোট লোক
ভাই ওকুনি ফকুনি ছোট লোক কারা? আমি না আমনে?
তুই।
আমনে
খবরদার, আপনি আমার মার ছোট লোক করবেন না। ছোট লোক কি কার করতেছেন?
আরে বেটি, তুই যা কইলি তার পোলার নাকি প্রবাসী টাকা আমরা খাইছি, আমরা খাইছি, তোর পোলারে এত কষ্ট করে প্রবাসে বানাইছি, রেন্ট ফেন্ট করা, তোর পোলা তো হেডেনের টাকাই দিতে পারে নাই, আমরা মা দিয়ে খাইলাম করতে।
হ্যাঁ
আমার মেয়েরা যে এতদিন পর্যন্ত বিয়ে দিছি, এই যে কত বছর হইছে, এর ভিতরে আমার মেয়ের একটা কিচ্ছু স্বর্ণের কোনো ছোঁয়াও দেয়নি আমার মেয়ের শরীরের ভিতরে। তাহলে আমরা তোর পোলার টাকা খাইলাম কেমনে তুই ক?
আপনার মাইয়া আপনার বাসায় আসছেন আপনার লাভের লেগা। মাইয়ার জামাই বিদেশ যাইবো, জামাই টাকা পাঠাইবো কোনো না মাইয়ার কাছে তো, তাহলে মাইয়া আপনার কাছে, তাহলে লাভ আপনার না। মাইয়ার জামাই টাকা পাঠাইছে দি খাইছে, আর শরীর হইছে কাটা, আমার পোলা টাকা শরীর হইছে হারাম জাদি গুনানকার।
হ্যাঁ, আপনার মুখ সামলায় কথা কন, আর আপনার হাতটাও সামলান করে দিলাম। হ্যাঁ, আপনার কারণ কোন? আপনার পোলার টাকা খাইয়ে আমার মা এরকম হয়েছে। হ্যাঁ, আমার বাবা কি কম ইনকাম করছে?
আজ সামলামু, আতান শরীরে উঠবো।
উমা,
এই বেটি, তোর খালি কিছু কইতাছি না দেখা তোর থুতাটা ব্রেক বানাইলাম, তুই জানাস? হ্যাঁ,
বহুত ব্রেক করছেন আমারে, বহুত ব্রেক করছেন। আমার পোলা রীতিমতো অত্যাচার করতেছেন বাড়ির মধ্যে। আমি তো সব
অত্যাচার করবো না, তোর পোলা তো ঘর জামাই, তোর পোলা তো আমাকে বাড়ি।
আমার পোলার ঘর জামাই না, আমার পোলার ঘর জামাই না, আমার পোলার কামাই খাইতেছে আমার পোলায়।
এই বুড়ির ঘরে বুড়ি, তোর কত বড় সাহস আমার মার গায়ে হাত দেয়?
তুমি সাহস দেখছো কি?
উমা,
তুমি কি দেখছো সাহসের?
এই বেটি, তোর পোলা কোন জায়গায় কামাই করে রে? তোর পোলা তো বাসার ভিতরে সারাদিন থাকে, কাম করে করতে, তোর বাপের বাড়িতে যায় কাম করে?
আমার বাবা যাবো কে লিগা? আর বাইক থেকে করে খাইতেছ হনে
ওর বাড়ি না এটা, বুঝো নাই, আর শ্বশুর বাড়ি।
লিগা। হ্যাঁ, এতকাল খাইতে মজা লাগছে আমার পোলার কামাই, এখন আবার পোলার কামাই করতে না, মজা লাগে না পোলারে না।
মজা লাগবে
হ্যাঁ, আপনি ফাঁকা কথা বাদ দিয়ে বাসাতে পারেন, যান।
কে লিগা আমি যাবো?
হ্যাঁ,
আমার পোলা কো
তুই জন্ম দিছস, তোর পোলা তোর মায়া লাগবো, তোর পোলা তুই লয়ে যাবে যা।
টাপর করে না, চুপ থান। কই রে বাবা?
আল্লাহ তো কত কত
হুম, আল্লাহর কত কথা, তোমারটা যেমন আল্লাহর কত কথা বলো, আমারটা আল্লাহর কথা। তোমার যেমন কষ্ট জন্ম দিতে, আমারটা কষ্ট লাগছে জন্ম দিতে।
এমন পোলা পেটে দছস কি লেগে, যে পোলা কাজ কাম করে খাইতে না, বউ বাচ্চারা পালতে পারে না, মারে দিতে না, বাপে দিতে না, তোর পেটের মতো ঠাড়া ফেলার দরকার বলবি।
আমার পেটে কেন লিগা ঠাড়া পড়ো? আপনার পেটে ঠাড়া পড়তারা না, আপনার পেটে পড়তারা না। আমার পেটটা বালাই আছিল, আমার পোলাটা বালাই আছিল।
তার কথা
আপনার মতো অযত্নের কাছে আমার এই পোলাটা বিয়া দেওয়ার পর শান্তি বানা লাইছি। হ্যাঁ,
পূজার তো পেটে লাগে, আমি তো ভালো মানুষের জন্য।
এটা কুজো তো পেটে লইছেন।
আসসালামু আলাইকুম আম্মা।
ওই
ওই আরে দাঁড়া। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছিস বাবা?
হ্যাঁ বসো
বান্দির পোলা, তোর মার কত বড় সাহস।
বসো।
একটু উঠো, একটু উঠো না
তার মার কত বড় সাহস আমাকে গায়ে হাত দেয়। ওই তার মার কত বড় সাহস।
এ হারামজাদা, তোর নাই তো কইছে কে? ওই যে পাকঘরে যে কাজ কাম আছে এই করবো কে? তোর কে আইতে কইছে?
ওটাই করবি তুই আর তোর মায়।
হ্যাঁ, আপনারা রাখবো কাজের বউ হিসেবে।
আমার, থাক তুমি বসো, তুমি বসো, একটু বসো।
মনটা চাইতেছে কিন্তু
কি হয়েছে?
পাকঘরে যে কাজ করতে দিয়েছে কাজটি কে করবো? এটা তো তোর মার লগে আলাপ করতে এসো।
আম্মা আইছে, আম্মা যদি দেখে আমি তোমাকে বাড়ির সমস্ত কাজ করি, আম্মা মনে কষ্ট পাইব না?
কষ্ট পাক্কা পাক্কা যায়।
ওমা কি রে,
কি রে
তুই আমার মার মারছস? হুম,
বন্দির পোলা,
তোমার আম্মার চুপ থাকতে কও। আমার আম্মার সামনে যদি তোমার আম্মা এত টপ টপ করে তাহলে আমার আম্মা খারাপ মনে করবো না? হ্যাঁ,
তোর আম্মা খারাপ মনে করলে আমরা কি?
তোমার আম্মা এত মুখ খারাপ করে, মুখ খারাপ করলে পরে বেজাল, আমার আম্মা পরে মন খারাপ করবো না?
তোর আম্মা কোন জায়গায় সন্ন্যাস খাইছে, কোন জায়গায় হজুর আইছে? তোর আম্মার সামনে মুখ খারাপ করানো যাবে না? হাজির করা হাজির।
বুঝাও তোমার আম্মার একটু বুঝাও।
আমার আমার ও
আরো দূরে দে।
কি রে কি বেড়া গিয়ে দেখাইতেছিস দি, ব্যাপারটা কি?
আম্মা তুমি কোনো কথা বললো না, হ্যাঁ একবার চুপ থাকবা তুমি আমার না, হ্যাঁ তাহলে তুমি চুপ থাকো।
না কোনো কথা কম না। হ্যাঁ হ্যাঁ।
আমার
মানে দেখে পার হয়ে গেছে গা, সাহস হয়ে গেছে গা। বান্দির পোলা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে দিছস, আমার মাইয়ের গায়ে দিছস, তোর কপালে তো শনি আছে। তোর যে কি কর্ম তুই নিজেও জানাস না। আর তোর মারে বুড়ির ঘরে বুড়ি, মনটা চাইতেছে এটা তুই যখন আসার মারি তোর মুখে। তুই কি আমার হুকুম দেস?
এতদিন কিছু বলি নাই,
হুম বোবার কথা বোবার মুখে বলে দিচ্ছে।
হ্যাঁ ও বাবা, এই
এনে খারাপ এ নাই
তোর কিন্তু এই শয়তানের বাচ্চা কামলার ঘরে তোর বেশি বারবার হয়ে গেছে না? তোর মার দেখা
এই হাত দেখছ, এমন একটা বয়রা দিমু এই চাপারটা তো ওই চাপাই নিয়ে যাবো।
হ্যাঁ মুখ সামলে রেখে দাও, খবরদার।
এই
তোমার কত বড় সাহস তুমি আমার মার গায়ে হাত দাও?
আমার বাড়িতে থাইকা আমার কামাই খাইয়া আমার লগে চপ্পলটি।
কার বাড়ি এটা?
আমার বাড়ি, আমার বাড়ি, রেজিস্ট্রি করা বাড়ি আমার।
দলিল করা।
দলিল করা।
হ্যাঁ
বিদেশ থেকে যে টাকা পাঠাইছি সাত বছর থাইকা, এই সাত বছরের টাকাগুলো বুঝাই দে আমারে।
সাত বছরে।
মুখ এত খারাপ করস কে? কথায় কথা কোনো কথা কবি না মাইজি, যদি কথা কস খবর আছে। কি কস? এবারে তগো হ্যাঁ
কার? তোর বাপের কামলার পোলা, তোর বাপের দুই দিন বিদেশ থেকে তুই কি বাড়ি বানাই লাইছিস? ফকিন্নির পোলা রেন্ট করা পারাইছি তোর হেডে টাকাই তখন পর্যন্ত সুদ কথা রস নেই। কামলার পোলা কামলা,
বেড়ি, তুই আমার ঋণ করে পাঠাইছস, তুই আমার ঋণ করে পাঠাইছস।
তোর মারা বাচ্চা বানাইছি।
এই যে বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে কিন্তু,
বেড়ি কথা কবি সোফা বেড়ি একবারে তুমি এতদিন আমি কিচ্ছু করিনি, তোকে অন্যায় অত্যাচার সবসময় সহ্য করছি, তোকে বাড়ির সমস্ত কাজ করছি, চাকরের মতো রয়েছি তোকে বাড়ি। তোর তোর পাও টিপছি, তোর মার পাও টিপছি, তোর ব্লাউজ দিয়ে দিছি, তোর পেটিকোট দিয়েছি, তোর মার অনেক গোপন গোপন জিনিস আমার দিছে, এই যে আমার দোয়াইছে, তাও আমি কিছু কই নাই।
করবি না?
কি লিগা জানোস? হ্যাঁ আমি কি লিগা ছিলাম?
ভালো করছে।
তোর কারণে আসছিলাম।
তগো তোর বাপ নাই, তোর একটা মা আছে। আমি যদি চলে যেতাম তখন কুত্তার মতো মানুষ খাবলায় খাবলায় খাইতো।
আরে বাবা রে বাবা, পাহারা দিয়ে রাখছিল আমাকে, বুঝছো? পাহারা দিয়ে রাখছে। তুমি এটা কইতে পারো না যে কোনো জায়গায় ভাত খেতে পারবে না?
আরে মা, আরে আমগো স্বার্থের কারণে ওরা রাখছি, আর হুদাই রাখছি, আমগো বাড়ির কাজ করার মানুষ না দিকে তোর রাখছি, তাহলে তোর কবে লাথি দিয়ে দাওয়া দিতাম আমি।
ঠিক আছে, যেহেতু আমারে তগো প্রয়োজন নাই, আমারও তোদের কোনো প্রয়োজন নাই।
যা বাইরা,
আমি আমার মার এতদিন ধরে রাখছি তগো কারণে।
যা অন বাইরে তোর মানে লই।
আর তুমি তোমার মারে কুলে নিয়ে নাচো যাও।
আমি বিদেশ আমি বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠাইছি, সেই টাকা তোরা নষ্ট করছিস, তারপর আমি তোদেরকে কিছু বলি নাই।
কোনো প্রমাণ আছে তুই টাকা পাঠাইছস? হ্যাঁ
আচ্ছা, এই বাড়িটা যে আপনার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ আছে তো, কইলাম না দলিল আছে।
দলিল ধুয়ে ধুয়ে পানি খান গা।
ফকিনি পোলা কি কয় মূর্খ টুর্খ,
মূর্খ কনার যাই কন, যখন বিদেশ থেকে আসছি টাকা পয়সা সব আত্মসাৎ করছেন, আমি কিছু মনে করি নাই।
কি বাল কামাই করছে এখন আর তোর সাথে
নিজের একটা পার্সোনাল অ্যাকাউন্ট করছিলাম, একটু একটু করে টাকা জমাইছিলাম।
মা
যখন আজ দেশে এসে শুনছি সব কিছু আপনাদের নামে আপনারা কইরা নিছেন, তখন কোর্টে গেছি।
পালাইছে করে যায়।
এই যে দেখেন নতুন দলিল দেখেন,
কি আর নতুন দলিল কি কয়, পাগল হয়ে গেছে গা, মেন্টাল হয়ে গেছে, তার পুরাই গেছে গা, বুঝছস?
এই যে বাড়ির দলিল দেখেন।
তুই দেখ, আমি দেখা লাগবো না, তুই বাসার তা বাইরে তোর মারে লয়া।
আমার দেওয়ার লাগবো না, তুমি তো শিক্ষিত, দেখো এই বাড়ি কার এখন, দেখো দেখো দেখো,
কার আবার আমার বাড়ি?
দেখা সুন্দর করে বাইরেও। আর যদি না যাও না, পুলিশে ফোন দুম, পুলিশ আইসা পিছন সাইডে বাইরেতে বাইরেতে বাই করবো।
কার বাড়ি?
তোমার মারও একটু দেখাও, আর এ বাসা থেকে বেরো।
এমন দলিল বানান যায়, তুই টেনশন করিস না।
আপনি এই দলিলটা নিয়া যেই জায়গায় খুশি ওই জায়গায় দেখাইতে পারেন। এটা হচ্ছে ফটোকপি, অরিজিনাল কপি আমার কাছে, এটা ফটোকপি করছি দলিলে।
ফকিন্নির পোলা বাটপারি করছস, চিটারি করছস, তরে তরে দেখা নিমু। আমার মাইয়ারে তোর কাছে ভাত খাওয়াবো না ফকিন্নির পোলা। এই জায়গা সম্পত্তি সব আমার মাইয়ার হক।
এক মিনিট, তোর মায়ের আমি সংসার করুম এরপরও তুই মনে করো? হ্যাঁ,
তার মারা লয় কর, তার বুড়া মারা লয়।
এই বিড়ি, তোর মার কারণে তোর সংসারটা টিকলো না।
তোরা কইছে
তুই আমার কাছ থেকে যা, তোর আমি তোর ডিভোর্স দিব, তোর ডিভোর্সটা দিই, তারপরে বুঝবি দুনিয়াটা কত কঠিন,
পয়সা কাছে আমার মেয়ের বিয়ে
এই চুপ থাকা।
কত পয়সাওয়ালার কাছে যাবি তুই যাইতে পারস। যা, তোর আমি মনের থেকে তোর আমি বাদ্যা দিলাম, তুই আমার যে অত্যাচার করছস।
আরে কি কইতেছ আবল তাবল, স্বামী স্ত্রীর ভিতর কত ঝগড়া লাগে, এর লেগে এসব কথা কয় মানছে?
স্ত্রী কখনো স্বামীর জুতা ভিক্ষা মারে না, স্ত্রী কখনো
ভালোই তো
তুমি চুপ থাকো না।
ভাতের প্লেট স্বামীর মুখের ভিতরে ভিক্ষা মারে না।
মারে তোর মতন বেকার মা আছে না কত।
ঘর জামাই হেঁটে রে মারে।
স্ত্রী কখনো স্বামীরা ঝাড়ু ফিক্কা মারে না, স্ত্রী কখনো স্ত্রী কখনো সুস্থ সবল থাকার পরও স্বামীর দিয়ে পাও টিপাইতে পারে না।
কি লেগে মারে বুঝছে?
হ্যাঁ টিপতে পারে, সেবা যত্ন করতে পারে। আজকে স্ত্রী অসুস্থ হইব, স্বামীর দায়িত্ব স্ত্রীর সেবা করা। আর আমি দেশে আসার পরে আমার বহুতবার অনেক অনেক বড় ধরনের রোগ হয়েছে, তুই কোনোদিন আমার দিকে তাকাস নাই। আমার ওই যে তোকে বারিন্দায় বারিন্দায় আমার ঘুম পাড়ায় রাখছস, তোর লগে আমার শুইতে যাস নাই। আজকে বিদেশ থেকে আইছি পাঁচটা বছর, এই পাঁচটা বছরে পাঁচ মিনিট তুই আমার লগে কোনো সময় কাটাইছস?
কি লেগে সবাই কাটাইবো?
হ্যাঁ কাটাইছস?
চুপ থাকো না তুমি।
কাটাইছস সময় কাটাস নাই।
আমি না করছি আমার মেয়েরা, বুঝছস?
ঠিক আছে, তোর এই রূপ যৌবন স্বামীরে যেহেতু দেশ নাই, রাস্তার বেড়াগুলি লিগে দিয়ে যা,
আরে কি কইতাছ শোনো, যা ভুল বোঝাবুঝি হয়েছে হয়েছে বাদ দাও এটি।
কোনো হাত ধরবি না, কোনো হাত ধরাধরি নেই।
চলো আমার নিয়ে আমরা গ্রামে চলে যাই।
তোর মার হলে বাসার থেকে বাইর।
তরে মামলা দিমু বান্দির পোলা,
আমার চুপ থাকো তো তুমি, এত কথা কও কি লিগা? হ্যাঁ
বান্দির পোলা, তোর নামে মামলা দিমু তিনশো ছত্রিশ দ্বারা। আর যদি এর উপরে থাকে না চল্লিশ পঞ্চাশ দুইশো পাঁচশো, মানে এর উপরে থাকে এর উপরেও তোর নামে মামলা দিমু। তোরে এই জায়গা থেকে টাইনা টাইনা বাইর করে যাবো পুলিশে, দেখিস।
আল্লাহ রাস্তা না, তোমার মুখটা বন্ধ করো বুঝছো? আমার সংসারটা ভেঙে যাবো তোমার লিগা। তোমার
কুত্তার মতন ফিরাইবো তারা পুলিশে, কুত্তার লাহান।
তোমার কথা শুনতে শুনতে আমার জীবনটা পুরো শেষ।
তোর মারে, তোর মারে কি মামলা দিমু জানাস? নির্যাতন, পুলার বউ নির্যাতন মামলা দিমু। পুলার বউ নির্যাতন করছে এই মহিলা, হেই মামলা দিমু।
আরে বেটি বাইর হ, ঘরের থেকে
কি করতেছো
ফকিন্নির পোলা, আমি যাবো না, আমি গেটের সামনে আছি, তোর তো দেখে নিবো।
বাইর,
আর বুড়ির ঘরে বুড়ি তুই।
কি করতেছো? মা কই যাবো কত?
বাইর, বাসার থেকে বেরোইতে বলছি।
মার দুনিয়াতে কেউ আছে? পাগল হইছো? কই যাবো আমি?
তোর মতন স্ত্রী আমার দরকার নাই।
আরে স্বামী স্ত্রীর ভিতরে কত কিছু হয় এলিগা।
স্বামী স্ত্রীর ভিতরে অনেক কিছু এটা আমি মাইনা নিছি, কিন্তু তোর মতো স্ত্রী যদি আমি থাকে আমার জীবনে, আমি জীবনে সুখী হইতে পারব না।
ওমা।
কি হলো এটা?
তোমারে বলছি না বৈশা বৈশা দেখবা, আর কিচ্ছু না। দেখছো তো,
তারপর কই যাইব রাস্তাঘাট আটবো
আরু আটবো আর চাটবো এটা কোনো ব্যাপার না। চলো বাইস্কোপ দেখাইলাম তোমার, আসো রুমে আসো। আমার মা এসে আমার মারে ঘরের থেকে বাইক করে, আমি বাইক করতাম না মা, তোমার লাগে খারাপ ব্যবহার করছে না, এলিগে বাইক করে দিয়েছি, নাহলে আমি কোনোদিনও বাইক করতাম না। এখন তো কেউ নাই, এত এতিম মিসকিন,
ঘরের বউ যে রাস্তাঘাট আটবো না সে খারাপ করবো না।
এটা তালাক দিয়ে দেবো, বুঝি থাকবো না তো, চলো সম্পর্ক শেষ করে দেবো।